সাজা ঘোষণা হলো সেখানে আপনাদের তরফ থেকে আপনারা কতটা হ্যাঁ সাজা কি বলবেন গতকালের এই সাজা ঘোষণার বিচার একজনকেই দোষী সাব্যস্ত করলো এবং মাত্র যাবজ্জীবন দিল কি বলবেন জজের ওপর আমরা পূর্ণ আস্থা রেখেছিলাম জজ তার আস্থার মর্যাদা মর্যাদা রেখেছেন সিবিআই তার যে সঞ্জয় এরગેন্সটে ঠিক মতন প্রমাণ তথ্য প্রমাণ দিতে পারেনি বলেই তার যাবজ্জীবন হয়নি মানে সাজা মৃত্যু মৃত্যুদণ্ড হয়নি এই বিষয়টা নিয়ে মুখ্যমন্ত্রী দেখা গেল সেটা আমরা পুরো আমরা পুরো কালকে রায়ের কপি হাতে পাব এবং পড়বো দেখে আমরাই সিদ্ধান্ত নেবো ওনাকে অত ব্যস্ত হয়ে এগিয়ে এসে কোনো কিছু করতে হবে মুখ্যমন্ত্রীকে কারণ উনি এতদিন যা করেছেন আর যেন উনি না করেন আমাদের কাছে এইটাই আমাদের অনুরোধ ওটা উনি অনেক কথা বলতে পারেন উনি তো সমস্ত তথ্য প্রমাণ লোপাট করেছেন ওনার সিপি ওনার রেসিপি পেজেন্ট থেকে সমস্ত অনলাইনগুলো করেছে উনি সেগুলো দেখতে পাচ্ছেন না প্রথম থেকে আমরা বললাম তো রায়ের কপি আমাদের কাছে হাতে আসুক আমরা আগে দেখি বিষয়টা কি জজ বলেছেন তারপরে আমরা মাটি গাড়ার ভদ্র মহিলার সঙ্গে গতকাল আমার কথা হয়েছে ওনারা খুব হতাশ এবং দু মাস দেখবেন তারপরে ওনারাই উনি নিজেই অনুশনে বলবেন বলে কালকে আমাকে বলেছেন

অ্যাপোজ করেছি যে আমরা টাকা দিয়ে আমার মেয়েরকে কে বিক্রি যায়নি এখানে বিচার চাইতে এসেছি এবং উনি বলেছেন দেখুন বিষয়টা আমার তো আমার হাত পা বাধা আইনের কাছে যেটা লিখতে হয় আমি সেটা লিখেছি এটা আপনার যা কোনো চিন্তা সিবিআই ঠিক মতো সঠিক সঞ্জয়ের ফাঁসি হয়নি ওকে ধন্যবাদ